আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি হাঁসের ডিম, ফুলকপি আর শীতকালীন নতুন আলু দিয়ে একটা ভীষণ টেস্টি ঝোল বা রসার রেসিপি, যেটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে থাকবে ছোট ছোট টিপস, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি হাঁসের ডিম এখানে সেদ্ধ করে নিয়েছি গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে। এখানে আপনাদের একটা টিপস দিয়ে রাখি, আপনারা ডিম সেদ্ধর সময় যদি গরম জলের মধ্যে অল্প নুন দেন তাহলে ডিমের খোসাটা দেখবেন ছাড়াতে সুবিধা হবে। আর আমি এখানে ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছি, কারণ ডিম সেদ্ধটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আর দেখালাম না। এই যে এখন ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। আর একটা টিপস আপনাদের এখানে দিয়ে রাখি, হাঁসের ডিম বা পোলট্রির ডিম যাই আপনারা ছাড়ান না কেন, হালকা করে ফাটিয়ে নিয়ে জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন। নিয়ে হাত দিয়ে এইভাবে রগড়ে নেবেন, দেখবেন খোসার মধ্যে জল ঢুকে গেলে তখন খোসাটা ছাড়াতে ভীষণ সুবিধা হবে। হাঁসের ডিম ছাড়ানো বা পোলট্রির ডিম ছাড়ানো তখন আপনাদের কাছে আর কোনো কঠিন কাজ মনে হবে না, ইজিলি দেখবেন এই যে খোসাটা ছেড়ে যাচ্ছে। ফিরে আসছি ডিমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই যে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ডিমগুলোর খোসাও ছাড়ানো হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে প্রেসার কুকার নিলাম, আলুগুলো সেদ্ধ করতে দেব। এ তার জন্য প্রথমে জল দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে আপনাদের আরও একটা টিপস দিয়ে রাখি, নতুন আলু সেদ্ধ করে রান্না করার পর কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন যে আলুগুলো শক্ত হয়ে যায়, কিন্তু একটু নুন দিয়ে আলুগুলো যদি আপনি সেদ্ধ করে নেন সেক্ষেত্রে তরকারিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও আলুগুলো দেখবেন নরম থাকবে। এবার এটা দুটো সিটি মেরে আলুটা সেদ্ধ করে নেব। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে জল গরম হতে দিয়েছি। এবার এই জল গরমের মধ্যে ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নেব। তার জন্য এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। নিয়ে একটা ঢাকা দিয়ে ফুলকপিগুলো ভাপা হতে দেব। সেদ্ধ করব না, জাস্ট হালকা ভাপিয়ে নেব। এখানে আপনাদের আবারও একটা টিপস দিয়ে রাখি, ফুলকপি রান্নার আগে যদি জলের মধ্যে হালকা এরকম ভাপিয়ে নেন তাহলে ফুলকপি খেলে দেখবেন অনেকের গ্যাস হয়, সে গ্যাসটাও হবে না। এবং ফুলকপির মধ্যে যদি কোনো কীটনাশক দেওয়া থাকে তাহলে এই গরম জলের কারণে সেটা নষ্ট হয়ে যাবে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এই পদ্ধতিতে বানালে স্বাস্থ্যের দিকটাও খেয়াল থাকবে, স্বাস্থ্যের ক্ষতি হবে না। এই যে ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এবার এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়ে এলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব হাঁসের ডিমগুলো আর এক পিঞ্চ হলুদের গুঁড়ো আর এক পিঞ্চ নুন। এবারে ডিমটা হালকা করে ভেজে নেব। আপনারা যদি বেশি লাল লাল ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে ভেজে নিতে পারেন, তবে আমার বাড়ির সদস্যরা বেশি ডিম ভাজা খেতে পছন্দ করে না, তাই আমি এখানে হালকাভাবে বানিয়ে নিলাম। ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার গ্রেভিটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা চেরা ঝালের জন্য একই সাথে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার সবকটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ আদা রসুন জিরে ধনে আমি একসাথে পেস্ট করে নিয়েছি সেই পেস্টটা। আপনারা প্রয়োজনে জিরে ধনেটা পাউডারও দিতে পারেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এই যে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আরও মিনিট দুয়েক ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। ফুলকপিগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে। এই যে দেখুন ফুলকপিগুলো থেকে তেল ছাড়ছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার আলুগুলো ফুলকপির সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা হালকা করে কষানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা ফুলকপি আর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
ফুলকপি আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঝোলটা বানানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে হালকা ঝোল ঝোল টাইপের রাখবো, কারণ এই নতুন আলু ফুলকপি সহযোগে হাঁসের ডিমের তরকারিটা খেতে ভীষণ টেস্টি লাগে, তাই আমি একটু ঝোল ঝোল টাইপের বানাবো, সেই অনুপাতেই জলটা দিলাম। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আমার এখানে আর একটু নুন লাগবে, আমি সেই নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একই সাথে ভেজে রাখা ডিমগুলো। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এই যে দেখুন রান্না একেবারে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম হাঁসের ডিম দিয়ে ফুলকপি আর নতুন আলু দিয়ে একটা রসা রসা বা ঝোলের রেসিপি। এবার এটা নামিয়ে ভাতের সাথে সার্ভ করে দেব। আর নামানোর আগে এই যে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটা। আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।